ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আজকের বিস্তারিত হচ্ছে ভিয়েতনামি শোল মাছের সম্পর্কে। তো যারা যারা ভিয়েতনামি শোল মাছ চাষ করতে চান, তো অবশ্য আপনারা আমাদের কাছ থেকে পরামর্শ সহ পরে শোল মাছ চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, ভিয়েতনামি শোলেতে রয়েছে দুইটা প্রকার, একটা হচ্ছে দেশি শোল, একটা হচ্ছে ভিয়েতনামি শোল। তো অবশ্য ভিয়েতনামি শোল কীভাবে চিনবেন? ভিয়েতনামি শোলে খায় ফিট আর দেশি শোলে খায় মাছের পোনা। তো আমাদের কাছ থেকে দিয়ে নেন, অবশ্য গ্যারান্টি সহকারে ভিয়েতনামি শোল নিতে পারবেন, কারণ আমরা কিন্তু ফিট খাওয়ানি সহকারে আপনাদের দেখাইয়া অবশ্য আপনারা মাছটা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলেও আমাদের কাছ থেকে মাছটা ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, ভিয়েতনামি শোল যদি চাষ করেন তো অবশ্য আগে ভালো করে পুকুর প্রস্তুতি করতে হবে। তো পুকুর প্রস্তুতি কীভাবে করবেন সামান্য বলে দিই। চারোদিকে আপনারা ময়লা আবর্জনা পরিষ্কার করবেন, চারোদিকে গাছপালা থাকলে কেটে সমান করবেন, চারোদিকে নেট ফিটিং করবেন। এরপরে যদি না বুঝেন তাহলে আমাদের স্ক্রিন নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে সকল প্রকার তথ্য পরামর্শ জানতে পারবেন। তো চাষি ভাইরা, এই যে আগে যে মাছটা দেখতে পারছেন এটা হচ্ছে তিন ইঞ্চি সাইজের, তখন যে মাছটা দেখতে পারতেছেন এটা হচ্ছে হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি সাইজ। তো আপনারা চাইলেও যে কোনো ক্যাটাগরি যে কোনো লাইনের আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছটা কিন্তু আমরা যত্ন সহকারে অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো এই মাছটা যদি আপনারা চাষ করেন দুই থেকে আড়াই মাস অর্থাৎ তিন মাসে আপনারা বাজারজাত করতে পারবেন। তো এই মাছটা যদি আপনারা ক্রয় করেন তাহলে আমাদের স্ক্রিন নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে দুই হাজার চব্বিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো এই মাছটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আর বেশি কিছু বললাম না, এই পর্যন্তই।